গোটা অরূপ বিশ্বাসকে সমস্ত মন্ত্রিসভার যে কটা দপ্তর আছে সেখান থেকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে বলছি, কারণ এই নাটক আর মানুষ শুনবে না। ওই যে ক্রীড়া দপ্তরের মন্ত্রী চিরকুটি দিয়ে পদত্যাগ, আর দপ্তরের আবার গিয়ে পড়লো সিএম এর হাতে, ও হাতে থাকা যায়, এর হাতে থাকাও তাই। মানুষের কাছে যদি তার মূর্তি উজ্জ্বল করতে চায় তাহলে গোটা দপ্তরের ক্যাবিনেট থেকে বেরিয়ে আসা উচিত অরূপ বিশ্বাস।
अच्छा, असदुद्दीन ओवैसी का पार्टी भी यहाँ पे।
আমি কারোর সঙ্গে কোনো ইন্টারেস্ট নেই। আমার ওপেন ফোরামে আমি বলেছি, যারা টিএমসিকে পরাস্ত করতে চায়, যারা বিজেপিকে বাংলায় ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তারা আমার সঙ্গে আসতে পারে। সে মিম হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, কারো সম্বন্ধে আমার কোনো ছুতমার্ক নেই। নিশ্চয় আমি তো অনেক হাইট জায়গায় আছি, যারা জিরো আছে তাদের সঙ্গে আমি তো একাই আছি, আর কে আছে সে তো ভবিষ্যৎ বলবে। আমি তো এমএলএ আছি, আমি এমএলএ অবস্থায় আমি দল করছি, সেই অবস্থায় তাদের বলছি। আর যাদেরকে বলছি তাদের মধ্যে তিনটে পার্টি তো এখানে বাংলায় জিরো আছে, মিমও জিরো আছে, কংগ্রেসও জিরো আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিও জিরো আছে, নওশাদ আছে। আমি যেমন একা আছি, নওশাদও আছে। নওশাদ যদি আসতে চাই welcome, CPM যদি আসতে চাই welcome, Congress যদি আসতে চাই খাতা খুলতে পারবে, আর নাহলে এরা জিরো আছে, জিরোই থাকবে। রিজাইন করিনি, আমার যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে তাদের আপত্তি আছে, তার জন্যই আমি রিজাইন করতে পারিনি। আমি পলিটিক্যালি সেটা বিজেপিতে গিয়েছিলাম, তার কারণ ছিল আমাকে যখন এই রাজ্য সরকারের পুলিশ, যিনি এখন বিধাননগরের পুলিশ কমিশনার আছে, দু হাজার আঠারোতে ওনার প্রেজেন্স কোথায় ছিল জিজ্ঞেস করবেন, এসপি murshidabad. আর এলওপি যিনি আছেন তিনার কি অবস্থান ছিল আপনারা জানেন, যে রাজনৈতিকভাবে murshidabad, মালদা, দিনাজপুর এসব জায়গাতে তুলাবাজি করার দায়িত্ব নেত্রীর হয়ে ইনি পালন করতেন। তো সেই সময় আমার টুটি চেপে ধরেছিল, তা টুটি ছাড়ানোর জন্য, নিজে সেফ থাকার জন্য আমি বিজেপিতে গেছিলাম। তারপরে সেখানে গিয়েও ক্যাঁকড়া, দিলীপ ঘোষ, মুকুল রায়রা আমাকে পছন্দ হয়নি, তাই আমি আবার গেছি, আবার চলেও এসেছি। ও নিয়ে কোনো ইয়ে হবে না, তার জবাব তো ওই বাইশ তারিখে দেব। এক ছ তারিখে দিয়েছি। পুলিশের অ্যাসেসমেন্ট ছিল তিরিশ হাজার লোক হবে, চার লাখ ওখানে ছিল আর দু লাখ রাস্তায় ছিল, ছ লাখ। আবার বলেছিলাম পঞ্চাশ হাজার, আমি বলছি চার লাখ লোকের উপস্থিতিতে বাইশ তারিখে এই আপনার প্রশ্নের জবাবটা দেব।
যখন শুনেছিল হুমায়ুন কবির হচ্ছে আমাদের babrimasjid তৈরি করবে, তখন মানুষ আবেগে ভেসে গিয়েছিল। শুধু ফুরফুরা শরীফের পীর সাহেব নয়, ভারতবর্ষের বহু মানুষ, বহু জাতির মানুষও ওয়াদা করেছিল এক কোটি দু কোটি, কেউ বলেছে পঞ্চাশ লক্ষ টাকা দেব, তারা এখন দিতে পারছে না, আবেগে ভেসে গিয়েছিল। কিন্তু যেই পীর সাহেবের কথা আপনারা বলছেন যে বলেছিল এক কোটি টাকা দেবে, অবশ্যই দেবে। আমি আশাবাদী আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা, সুযোগ্য পীরজাদা সাইম সিদ্দিকী ভাইজান এক কোটি টাকা দেবে বলেছে যখন দেবে দেবে দেবে। আমি আমার সাইম সিদ্দিকী ভাইজানকে বলবো, আপনি যদি এক কোটি টাকা না নিয়ে যেতে পারেন আমাকে দেন, আমি আপনার হয়ে ওই টাকাটা নিয়ে হুমায়ুন কবিরের কাছে পৌঁছে দিই। কারণ আমি তো আমার তরফ থেকে কিছু দিতে পারবো না, তাই ওই টাকাটা বয়ে নিয়ে যাওয়ার জন্য যদি কিছু সওয়াব পাই, সেই জন্য আপনি আমাকে দিয়ে পাঠাতে পারেন টাকাটা। আর আমি আশাবাদী বাংলার প্রত্যেকটা মানুষ মিথ্যে কথা বললেও সাইম ভাই কোনোদিন মিথ্যে কথা বলবে না। সাইম ভাই এক কোটির জায়গায় দেড় কোটি টাকা দিয়ে দেখিয়ে দেবে। সাম্প্রদায়িক সম্প্রীতির সব থেকে বড় নিদর্শন হচ্ছে পশ্চিমবাংলা। তো সেই পশ্চিমবাংলায় কিছু গুটকাখোর আরএসএস বাহিনী আসছে সম্প্রীতির বাংলাকে সাম্প্রদায়িকের বাংলা করতে। আমরা ধিক্কার জানাই তাদের প্রতি, কারণ তাদের মতো নোংরা মন মানসিকতার মানুষ না হলে আজকের একটা নিরীহ মানুষ যে যার পেটের জ্বালায়, তার বাড়িতে হয়তো সন্তান আছে, বাচ্চা আছে, মহিলা আছে, তাদেরকে স্বাবলম্বীভাবে জীবনযাপন চালানোর জন্য সে কাজ করে খাচ্ছে। সে আজকে চিকেন প্যাটিস নিয়ে গেছে, সঙ্গে ভেজ প্যাটিস ছিল। সে তো আজ থেকে ব্যবসা করছে না, সে ব্যবসাটা করছে বহুদিন ধরে। আর একটা মানুষ যদি বহুদিন ধরে সেই ব্যবসাটা করে, সে কি ওই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় যাবে? কোনোদিন যাবে না। আজকে যখন মানুষটা তার ফ্যামিলির মানুষদেরকে চালানোর জন্য সে তার প্রতিনিয়ত যে কাজ করে সেই কাজটা করার জন্য গিয়েছিল, ওখানে যেতেই পারে, অসুবিধা কি আছে? তা বলে তাকে মারবে? এটা তো সংবিধানের ওপরে আঘাত আনা হচ্ছে। গণতান্ত্রিক ভারতবর্ষ রইল কোথায় যদি গণতান্ত্রিক অধিকারকে মেনে না সে চলতে পারে? আজকের আরএসএস এর দালালগুলো, আরএসএস এর জঙ্গিগুলো যেমন করে গুজরাট, উত্তরপ্রদেশগুলোকে অশান্তির একটা তীব্র পাহাড় তৈরি করেছে, আজকে বাংলাকে করতে চাইছে।
তার জন্য রিসার্চ সেন্টার হবে। কাহা গয়া वो সব জমিন? কৃষির ভিতের উপরে শিল্প হবে, তার জন্য পশ্চিমবঙ্গের লাল ঝান্ডার সরকার প্রথমে কৃষিতে নিজেদেরকে উন্নত করেছে, কৃষককে ভর্তুকি দিয়েছে, বাঁচিয়েছে, সারের কালোবাজারি ছিল না। ফসল যদি বিক্রি করতে না পেরেছে কৃষক, সরকার সেই ফসল কিনেছে। রেশনের মাধ্যমে চোদ্দটা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের জিনিস গরিব মানুষকে নির্দিষ্ট রেটে দেবার জন্য রেশনের কার্ড করেছে, রেশনের ব্যবস্থা করেছিল লাল ঝান্ডার পার্টি। আর আজকে এই IT হাবগুলোকে, এই ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোকে, এই ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলোকে, এই জুট পার্কের কাজ জায়গাগুলোকে আজকে নিলাম করে দিচ্ছে, আজকে জমি মাফিয়াদেরকে তুলে দিচ্ছে, প্রমোটারি রাজ হচ্ছে, ইললিগাল সেখানে আবাসন তৈরি হচ্ছে, পুকুর ভরাট হয়ে যাচ্ছে, মাছ চাষের ভেড়িগুলো উধাও হয়ে যাচ্ছে, আর মাছের ভিতরে চারস গাঁজা পাচার হচ্ছে। বাঁচবে পশ্চিমবঙ্গ? বাঁচবে?
इस पार्टी से हम लोगों का बैर इसलिए है क्योंकि इसका पॉलिसी खराब है। এদের পার্টির সঙ্গে আমাদের দুশ্মনী এই কারণে, কারণ এদের রাজনীতিটা খারাপ। এদের রাজনীতি গরিব মানুষকে বেঁচে থাকতে দেয় না। বসে আছেন নেতারা, আপনাদের মধ্যেও বহু পুরনো নেতৃত্বরা বসে আছেন। আরে আমাদের পার্টিকে ভালো লাগুক বা না লাগুক, যান তৃণমূল বিজেপি করুন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আপনাদেরকে প্রশ্ন করতে চাইছি, দু হাজার চার সাল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, কংগ্রেসের সরকার, একষট্টিটা লাল ঝান্ডার এমপি, যার বেশিরভাগটা পশ্চিমবঙ্গ থেকে আপনাদের ভোটে জিতে গেছিল, वो लोग बोले थे मनमोहन सिंह का सरकार লাল ঝান্ডে वालों से पूछा था कि আপনাদের কি দরকার বলুন। আমাদের পার্টি বলেনি যে আমাদেরকে লাল বাতির গাড়ি দিয়ে দাও, আমাদেরকে মন্ত্রী দিয়ে দাও, আমরা চেয়ারে বসবো। বলেছিল বাইরে থেকে তোমাদেরকে সমর্থন করব। মনমোহন সিং এর সরকার বলেছিল তোমাদের কি লাগবে, বলেছিল গোটা দেশের সাথে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের একশো দিনের কাজ লাগবে, তার ব্যবস্থা করো, তার ব্যবস্থা করো। বিজেপির পার্টিটা যবে থেকে আজকে তৃতীয়বারের জন্য মোদী সরকার এসেছে, कोई भी अखबार, कोई भी न्यूज चैनल, कोई भी पॉलिटिकल पार्टी ये बात बोलती है যে লাস্ট দশটা বছরে এ ভারতবর্ষে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যতবার বাজেট পেশ করেছে একশো দিনের কাজ আর কার্টেলমেন্ট করে দিয়েছে। যখন গোটা দেশে রেল, বিএসএনএল, এয়ারলাইন্স, নদী নালা জঙ্গল বেচে দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে একটার পর একটা কলিয়ারি খাদান, বিদ্যুৎ কেন্দ্রগুলো, যখন এই গোটা পশ্চিমবঙ্গে বিশ হাজার বাইশ হাজার কারখানার গেটে তালা পড়ে গেল, তখন কোন আক্কেলে এই দেশের সরকারটা একশো দিনের কাজের টাকাতে কার্টেলমেন্ট করতে পারে? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা তৈরি করে আমরা বলেছিলাম যে একশো দিনের কাজটাকে আমরা দুশো দিন করতে চাই, আর একদিনের হাজিরিকে আমরা ছশো দিন ছশো টাকা করতে চাই। কেন? কারণ বর্ষার সময় যে কাজ, সেই কাজটা যখন বর্ষা চলে যাবে, চাষের কাজ চলে যাবে, বাকি যে নটা মাস থাকবে সেই নটা মাসে আরও তিনটে মাসের কাজ আমরা দিতে চাই। দুশো দিন কাজ করবে, ছটা মাস কাজ করবে, আর সেখানে প্রত্যেক দিন ছশো টাকা করে মজুরি পাবে। কই না জায়েজ মাং থা হাম লোগোं का? কোনো বেআইনি, কোনো অন্যায় আমাদের প্রতিশ্রুতি ছিল? তৃতীয়বারের জন্য রাজ্যে মুখ্যমন্ত্রী সরকার মমতা ব্যানার্জি শপথ গ্রহণ করলেন। দিল্লিতে মোদি, গায়ে গায়ে ভিআরপি আছে গো? আছে ভিআরপি? পঞ্চায়েত এলাকা তো আমডাঙ্গা, ভিআরপি আছে? ভিআরপির কাজ কি? ভিলেজ রিসোর্স পার্সনদের কাজ কি? একশো দিনের কাজের বেকার ছেলে মেয়েগুলো কাজ ঠিক করে করছে কিনা, মাস্টার রোল ঠিক করে হচ্ছে কিনা, জব কার্ড ঠিক করে হচ্ছে কিনা।